পহেলা জুলাই আবার সেটা বেগবান সেটা হয়। দোসরা জুলাই শাহবাগে তার একটা পর্যায় ছিল। তেসরা জুলাই কেন্দ্রীয় যে কারা কারা মানে আমাদের যে কেন্দ্রীয় যে গ্রন্থাগার, সেখান থেকে নতুন উদ্দীপনায় ছাত্ররা যায়, যার একটার পর একটা ধাপে ঢাকা বিশ্ববিদ্যালয় তার নেতৃত্ব দিয়েছে, অন্যরা সেই সাথে সাথে বিভিন্ন প্রতিষ্ঠান, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি এবং অন্যান্যরা, সাধারণ মানুষ, গার্মেন্টসের শ্রমিক, শ্রমজীবী জনগণ, রিক্সাওয়ালা, সকলেই সেখানে যোগ দিয়েছেন, কর্মজীবী মানুষ এবং নারীরা কিভাবে সামনে এসেছিলেন, মারা এসছেন, পিতারা এসছেন, অভিভাবকরা এসছেন, নতুন নতুনভাবে সেটা তারা তার শক্তি অর্জন তারা করে অবশেষে ছত্রিশে জুলাই আমরা পরাজিত করতে পেরেছি, পরাভূত জাতি হিসেবে আমরা পরাভূত করতে পেরেছি। যে বীর বিক্রমে ঔদ্ধত্যের সাথে যারা দেশকে শাসন করেছেন, যারা কোনোদিনও ভাবে নাই মসনদ থেকে তার থেকে যারা যাবেন, এই বিন্দু বিন্দু করে যেই শক্তি মানুষ যেটা একসাথে জুটিয়ে আমরা একসাথে জোগাড় করে সেই ফ্যাসিজমকে আমরা উচ্ছেদ করেছি। এবং আমি সবসময় একটা কথা বলি এবং সেটা দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি এবং জাতি হিসেবে আমরা চাই আমরা সেই জিনিসগুলো আত্মস্থ করি, সেটা হচ্ছে আমরা মোটামুটিভাবে, বিশেষ করে আমাদের যে প্রজন্ম, মোটামুটিভাবে আমরা রিজাইন করে করতে করেছিলাম একটা বাস্তবতায় যে আমাদের জীবন বোধহয় প্রজা হিসেবেই প্রজা হিসেবেই আমরা আমাদের জীবন বোধহয় শেষ হবে, অধিকার বিবর্জিত প্রজা হিসেবে আমাদের জীবন শেষ হবে। কিন্তু না, তা হয়নি। আমরা নতুন করে আমাদের নাগরিক অধিকার ফিরে পেয়েছি। আজকে এই যে গৌরবময় যারা পিতা, যারা হয়তো শোকে মুহ্যমান, কিন্তু তাদের সন্তানদের কারণে, তাদের সহযোগীদের কারণে আমরা আবার নতুন করে নাগরিকের অধিকারগুলো নিয়ে আমরা আবার এই দেশে আমরা বাঁচতে শিখেছি। হ্যাঁ, নানান অস্থিরতা রয়েছে, নানান সমস্যা রয়েছে, অনেক কিছুই রয়েছে, কিন্তু তার মধ্যে আমি যে স্বাধীনভাবে কথা বলতে পারি, আমি আমি যে আমার যে যে বক্তব্যগুলো আমি দিতে পারি, আমার আমার আমাকে যে প্রজার মতো যে আমাকে ব্যবহার করা হচ্ছে না, তার জন্য আমি ভীষণ রকমভাবে ঋণী এই পরিবারগুলোর কাছে, তাদের সন্তানদের কাছে।